Welcome to Learning Via Online. আজকে তোমাদের যেটা পড়াবো সেটা হলো 19 শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্মসমাজের উদ্যোগ কী ছিল বা উদ্যোগগুলি কী কী ছিল। ঠিক আছে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4 নাম্বারের জন্য লিখেছি আমি। ঠিক আছে, 8 নম্বর অনেক সময় পড়ে থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যাপ্টার 2 সংসার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এখান থেকে প্রশ্নটি আছে, উত্তর আমি করে দিয়েছি। টোটালটা পড়ো, ইম্পর্টেন্ট পড়ে, কোথাও বুঝতে অসুবিধা হলে টোটালটা পড়ে কমেন্টে জানাও। চলো আজকে ক্লাস শুরু করছি। সবার আগে আমাদের জানতে হবে প্রশ্ন কীরকম পড়তে পারে। ঠিক আছে, 19 শতকে বাংলায় সমাজ ও ধর্ম সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্মসমাজের উদ্যোগগুলি কী ছিল, এটা একটি প্রশ্ন পড়তে পারে। আর তাছাড়া আরেকটি প্রশ্ন পড়তে পারে বা এমনি প্রশ্ন পড়তে পারে যে 19 শতকে বাংলায় সমাজ সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্মসমাজের উদ্যোগগুলি কী ছিল, এরকম একটা সমাজ সংস্কার নিয়ে পড়তে পারে। আর পড়তে বা এর মানেটা উল্টোটা পড়তে পারে যে ধর্ম সংস্কার নিয়ে 19 শতকে বাংলায় ব্রাহ্মসমাজের উদ্যোগগুলি কী কী ছিল। যাই পড়ুক না কেন উত্তর একটি লিখবে, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। ঠিক আছে, কোনো টেনশনের কিছু নেই। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। এই প্রশ্ন দেখে নিল তো সকলেই। উত্তরে যাওয়ার আগে একটা মানে মিনিমাম কনসেপ্ট আমি ধারণা দিয়ে দিই তোমাদেরকে, যে এটা হলো ধর্ম সংস্কার, ব্রাহ্মসমাজটা আমাদের প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রয়। রাজা রামমোহন রয় আমাদের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এবং তারপরে তিনি মারা যাওয়ার পরে এই ব্রাহ্মসমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হয় দুজনকার, একজন ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর আর একজন ছিলেন কেশবচন্দ্র সেন। এই দুজনকার দায়িত্ব এবং রামমোহনের দায়িত্ব, আমাদের রাজা রামমোহনের দায়িত্ব, তিনজনকার কী কী দায়িত্ব ছিল, কী কী মানে ভালো কাজ করেছিলেন ব্রাহ্মসমাজের উদ্যোগ নিয়ে, এই তিনটি পয়েন্ট পড়বো। আর পড়বো ব্রাহ্মসমাজের সময়কাল। এই চারটি পয়েন্ট আমরা এখানে পড়বো। ওকে, তাহলে উত্তর লিখবে, উত্তর লিখে হেডিং দেবে এখানে একটা, বাংলায় সমাজ ও ধর্ম সংস্কারের ব্রাহ্মসমাজের উদ্যোগ, বাংলায় সমাজ ও ধর্ম সংস্কারের ব্রাহ্মসমাজের উদ্যোগ। ভূমিকা: পাশ্চাত্য ভাবধারার প্রভাবে 19 শতকে বাংলায় ব্যাপক সমাজ ও ধর্ম সংস্কার শুরু হয়। ফলে বাংলায় এক্ষেত্রে অগ্রভাগে ছিলেন ব্রাহ্মসমাজের নেতৃবৃন্দ। তাহলে পাশ্চাত্য ভাবধারা অর্থাৎ বিদেশি ভাবধারাতে প্রভাবে 19 শতকে বাংলায় ব্যাপক সমাজ ও ধর্ম সংস্কার শুরু হয়। এক্ষেত্রে অগ্রভাগে, এক্ষেত্রে সবার আগের দিকে ছিলেন আমাদের ব্রাহ্মসমাজের নেতৃবৃন্দ। তাহলে প্রথম পয়েন্ট দেবে ব্রাহ্মসমাজের গঠন। রাজা রামমোহন রায় কলকাতায় 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? 1828 খ্রিস্টাব্দে। 1830 খ্রিস্টাব্দে এর নাম হয় ব্রাহ্মসমাজ। রামমোহনের মৃত্যুর পর, অর্থাৎ আমি এখানে ডেটগুলো মানে এই সালগুলো মেনশন করে দিয়েছি কত সালে কী হয়েছিল। তাহলে রামমোহনের মৃত্যু হয়েছিল 1833 খ্রিস্টাব্দে। রাজা রামমোহনের মৃত্যু হয় 1833 খ্রিস্টাব্দে। তাহলে রামমোহনের মৃত্যুর পর পরবর্তীকালে ব্রাহ্মসমাজের নেতৃত্ব দেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং কেশবচন্দ্র সেন প্রমুখ। আমি বলেছিলাম যে দুজনকে দেওয়া হয় রামমোহনের মৃত্যুর পর, এরা দুজন ব্রাহ্মসমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নেন। তাহলে প্রথম নাম ছিল ব্রাহ্মসভা 1828 খ্রিস্টাব্দে, এবং তারপরে 1830 খ্রিস্টাব্দে তার 2 বছর পরে, এক্সাক্ট তার 2 বছর পরেই শুরু এই নাম হয়ে যায় ব্রাহ্মসমাজ। ক্লিয়ার?
2 নম্বর পয়েন্ট দেবে রামমোহনের সময়। রামমোহন রায়ের সময় ব্রাহ্মসমাজ একেশ্বরবাদ প্রতিষ্ঠা, পৌত্তলিকতার অবসান ঘটানো, সর্বধর্ম সমন্বয় সাধন, মানবতাবাদ প্রতিষ্ঠা প্রভৃতি উদ্দেশ্যে ব্যাপক প্রচার চালায়। এভাবে তারা বাংলায় সামাজিক আন্দোলন ছড়িয়ে দেয়। মানে রামমোহনের সময় তিনি কী কী ভালো কাজ করেছিলেন ব্রাহ্মসমাজের উদ্যোগ নিয়ে? ব্রাহ্মসমাজে একেশ্বরবাদ প্রতিষ্ঠা, তিনি ব্রাহ্মসমাজের সাহায্যে একেশ্বরবাদ প্রতিষ্ঠা করেন। পৌত্তলিকতার অবসান ঘটানো, পৌত্তলিকতা মানে একটা তখনকার দিনে কী বলবো, একটা ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল সকলকার, ঈশ্বরের সব ঈশ্বরের সর্বসর্বা, তিনি সবাই করে দেবেন, কোনো কিছু করতে হবে না, তার ঘরে বসে থাকলে হবে, এরকম একটা বিশ্বাস ছিল। এবং এই বিশ্বাসটাকে ভঙ্গন করার জন্য, ভেঙে দেওয়ার জন্য তিনি অবস্থান ঘটান এবং ব্রাহ্মসমাজ উদ্যোগে সর্বধর্ম সমন্বয় সাধন, সকলে যেন এটা করেন, মানবতাবাদ প্রতিষ্ঠা প্রভৃতি উদ্দেশ্যে ব্যাপক প্রচার চালায় রামমোহনের সময়। এভাবে তারা বাংলায় সামাজিক আন্দোলন ছড়িয়ে দেয়। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট দেবে দেবেন্দ্রনাথের উদ্যোগ। রামমোহন রায়ের মৃত্যুর পর রামমোহন রায়ের মৃত্যুর পর 1833 খ্রিস্টাব্দে হয়েছিল, পর দেবেন্দ্রনাথ ঠাকুরের, তাহলে রামমোহন রায়ের মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে ব্রাহ্ম আন্দোলন আবার সক্রিয় হয়ে ওঠে। তাহলে দেবেন্দ্রনাথ ঠাকুর নেতৃত্ব করেছিলেন, দেখা যায় কতক্ষণ পর্যন্ত করেছিলেন, মানে 1817 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি আমাদের নেতৃত্ব করেছিলেন। তার উদ্যোগে প্রতিষ্ঠিত তত্ত্ববোধিনী সভা 1839 খ্রিস্টাব্দে সৃষ্টি হয় তত্ত্ববোধিনী সভা। তার উদ্যোগে অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে সংসারমুক্ত ধর্ম আলোচনার কেন্দ্রে পরিণত হয়। তাহলে আমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর রামমোহন রায়ের মৃত্যুর পর 1817 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রাহ্মসমাজকে চালনা করেন। তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় তত্ত্ববোধিনী সভা, যেটি হয়েছিল 1839 খ্রিস্টাব্দে। এই সভা কী করতো? এই তত্ত্ববোধিনী সভা কী করতো? এই সভা বাল্যবিবাহ, বহু বিবাহ, জাতিভেদ প্রথা প্রভৃতির বিরুদ্ধে এবং অসবর্ণ বিবাহ, অসবর্ণ বিবাহ মানে বিভিন্ন বর্ণের সঙ্গে মানুষের বিয়ে দিয়ে দেওয়া, বিভিন্ন বর্ণের আলাদা আলাদা কাস্ট বর্ণের মানুষের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া, এই একটা বিবাহ ছিল, সেটা অসবর্ণ বিবাহ। বিধবা বিবাহ, নারী শিক্ষা, নারী স্বাধীনতা, শ্রমিক কল্যাণ প্রভৃতির পক্ষে আন্দোলন গড়ে তোলে। তাহলে এই যে তত্ত্ববোধিনী সভা যিনি করেছিলেন আমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর, ওনার 1839 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা, এই যে কাজগুলো এখানে মেনশন করা হয়েছে এগুলো তিনি করেছিলেন ব্রাহ্মসমাজের উদ্যোগ নিয়ে, ঠিক আছে। আচ্ছা, এটি ছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগ। এবার আমরা জানবো কেশবচন্দ্র সেনের উদ্যোগ সম্পর্কে। কেশবচন্দ্র সেন কী করেছিলেন? কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ভারতবর্ষীয় ব্রাহ্মসমাজ সমাজ সংস্কার, ব্রাহ্মসমাজ সমাজ সংস্কারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। আচ্ছা, নারী শিক্ষা, অসবর্ণ বিবাহ, ইনিও নারী শিক্ষা, অসবর্ণ বিবাহ দিকে জোর দেন। বিধবা বিবাহ, পতিতা মেয়েদের উদ্ধার প্রভৃতির পক্ষে ব্রাহ্মসমাজ প্রচার চালায়। ইনিও একইভাবে এই সমাজ সংস্কারের ক্ষেত্রে প্রচার চালিয়ে যান এই সব বিষয় নিয়ে। কেশবচন্দ্র বাল্যবিবাহ, বহুবিবাহ, মদ্যপান, পর্দা প্রথা প্রভৃতির বিরোধিতা করেন। শ্রমিকদের কল্যাণও কেশবচন্দ্র সেন নজর দেন।
কেশবচন্দ্র সেন বাল্যবিবাহ, বহু বিবাহ, মদ্যপান, পর্দা প্রথা প্রভৃতিরও বিরোধিতা করে যান এবং শ্রমিকদের কল্যাণেও কেশবচন্দ্র সেন নজর দেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারকে ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই কেশবচন্দ্র সেন চন্দ্রের নেতৃত্বাধীন আন্দোলনকে প্রথম সর্বভারতীয় আন্দোলন বলে অভিহিত করেছেন। তিনি যেসব আন্দোলন চালিয়ে যান এবং যেভাবে তিনি সবাই সকলের পাশে দাঁড়িয়ে যান, শ্রমিকদের পাশে দাঁড়িয়ে যান এবং তিনি যেভাবে আন্দোলন চালিয়ে যান, এই আন্দোলনকেই আমাদের যে doctor Rameshchandra Majumdar, sorry doctor Rameshchandra Majumdar, ইনি এই আন্দোলনকে প্রথম সর্বভারতীয় আন্দোলন বলে অভিহিত করেছেন। প্রথম সর্বভারতীয় আন্দোলন বলে অভিহিত করেছেন কে? আমাদের ডক্টর রমেশচন্দ্র মজুমদার। কার আন্দোলনকে? কেশবচন্দ্রের আন্দোলনকে, রাইট। আচ্ছা, নেক্সট কি আছে? উপসংহার। উপসংহার পয়েন্ট দেবে, লাস্ট পয়েন্ট বলা বাহুল্য, ব্রাহ্মসমাজ শুধুমাত্র সমাজ সংসারের মধ্যে আবদ্ধ ছিল না, শুধুমাত্র সমাজ সংসার তার মধ্যে কিন্তু আবদ্ধ ছিল না ব্রাহ্মসমাজ। কী করেছে? মানে তিনি শিক্ষার প্রসার উদ্দেশ্য বিভিন্ন উদ্যোগ নিয়েছিলেন। শিক্ষার যে প্রসার, শিক্ষা কীভাবে প্রসার হবে, শিক্ষা বৃদ্ধি পাবে, কীভাবে সকলে কীভাবে শিক্ষা লাভ করবে, সেক্ষেত্রেও ব্রাহ্মসমাজ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা বা গুরুত্ব উদ্যোগ নিয়েছিল। কী কী উদ্যোগ নিয়েছিল এই উদ্দেশ্যে? সমাজ উন্নয়ন বিধায়নী সুহৃদ সমিতি, সমাজ উন্নয়ন বিধায়নী সুহৃদ সমিতি এটি 1854 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ব্রাহ্ম বন্ধুসভা যেটি 1860 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সঙ্গত সভা যেটি 1860 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয় এবং ক্যালকাটা কলেজ যেটি 1862 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, রাইট। এগুলোই প্রভৃতি গড়ে তোলা হয়েছিল। তাহলে শিক্ষার মানে তিনি যে ব্রাহ্মসমাজে কেবলমাত্র সমাজ সংসারের ক্ষেত্রে আবদ্ধ ছিল বা সমাজ সংসারের প্রতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেটা কিন্তু নয়। তিনি ব্রাহ্মসমাজে কিন্তু এই যে শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, রাইট। আশা করি বোঝা গেল আজকের ক্লাস খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস সকলে দেখো, ঠিক আছে, সকলে মন দিয়ে বোঝো। এই সম্পূর্ণ নোটটি পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে এই নোটটি কালেক্ট করতে পারো। এখানে ব্রাহ্মসমাজের একটা চিত্র তোমাদের সামনে আমি পিডিএফে দিয়েছি, আর অনেকগুলো চিত্র আছে। এখানে চিত্র দেখতে পাচ্ছ ব্রাহ্মসমাজের উপাসনালয় চিত্র, রাজা রামমোহন রায় চিত্র। দেখো, প্রশ্নগুলো ভালো করে পড়ে মুখস্থ করলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর বেসিক যে কনসেপ্ট, বেসিক যে ধারণাগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, বুঝতে হবে। বুঝে কিন্তু মুখস্থ করে লিখলে অনেক সময় তোমরা আটকে গেলে পরীক্ষার হলে লিখতে পারবে না, আর কিন্তু বুঝে লিখলে কিন্তু অনেক ক্ষেত্রে তোমরা পয়েন্ট থেকে নিজেরা প্রশ্ন নিজেরা উত্তর বানিয়ে লিখতে পারো। ক্লিয়ার হয়েছে? তাহলে এটি ছিল লং কোয়েশ্চেন। আর যতগুলো লং কোয়েশ্চেন দিচ্ছি সবগুলো মন দিয়ে পড়ো, সবগুলো কিন্তু সাজেশন ভিত্তিক। আর ঠিক আছে, আর তোমাদের জন্য আমি এবার শর্ট কোয়েশ্চেন মানে 2 নম্বরের প্রশ্নের সিরিজ নিয়ে আসবো রিভিশনের জন্য, ঠিক আছে? চিন্তা করো না, আমরা তোমাদের পাশে আছি, তোমরা আমাদের পাশে থাকো। Thank you so much. আজকের ক্লাস এখানে শেষ করলাম।